সালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই হলো আমার চাষকৃত অজানা হাইব্রিড ঘাস, যেটা পানিতে শুকনাতে উভয় জায়গায় উচ্চ ফলনশীল একটি ঘাস। এই ধরনের ঘাসের কাটিংগুলো সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, থানা উপজেলা পর্যায়ে চলে যায়, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। দর্শক, এই ঘাসটা একবার চাষ করলে আপনারা সাত আট বছর নির্দ্বিধায় কাইটা খাওয়াতে পারবেন। পানিতে শুকনাতে উভয় জায়গায় উচ্চ ফলনশীল একটি ঘাস। যেহেতু পানিতে এবং শুকনাতে হয়, তাহলে আশীর্বাদ স্বরূপ একটা ঘাস। দেখেন, এই যে কাটতেছি, আজকে ডেলিভারি দিব। আপনারা চাইলে এই ধরনের ঘাসের কাটিংগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। শত পার্সেন্ট পরিপক্ক ঘাসের কাটিংগুলোই ডেলিভারি দিই। দেখেন, এগুলো সব নষ্ট, তাই কাটা হয় না। এগুলো থেকে আবার নতুন করে চারা বের হয়ে আসবে। এগুলো চাষ দিয়ে ভাঙ্গা হবে, ভাঙ্গার পরে আবার নতুন করে রোপণ করা হবে। কারণ কাটিং চাষ করতে গেলে কাটিংয়ের মান ভালো রাখতে হলে একবার ঘাস চাষ করলে দুইবার রাখা যায়, কাটা যায়, এরপরে কাটিংয়ের মান ভালো থাকে না। দর্শক, শত পার্সেন্ট এই পরিপক্ক অজানা হাইব্রিড ঘাসের কাটিংগুলো আমার কাছ থেকে আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। সব ধরনের ঘাসের কাটিং সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি দীর্ঘদিন যাবত। আপনারা চাইলে এই ঘাসটা যখন চাষ করবেন অবশ্যই জমিতে পানি থাকা অবস্থায় তিনটা চাষ দিবেন। চাষ দিয়ে যদি এক ফুট পানি হয় তাহলে চার গেটের কাটিং রোপণ করবেন। যদি পানি কম থাকে তাহলে দুই গেটের কাটিং রোপণ করবেন। যদি পানি দুই ফুট হয় তাহলে ছয় গেটের কাটিং রোপণ করবেন, তাহলে হয়ে যাবে। অবশ্যই খেয়াল করবেন যেন পানির যতটুকু থাকে তার সাথে যেন কাটিংয়ের সাইজটা একটু বড় থাকে, তাহলে আর আপনার কাটিং মিস হবে না। আমি এখানে চাষ করছিলাম বর্ষার সময়, তখন ছয় গেটে কাটিং রোপণ করছিলাম। আর এখন তো এই বছর বর্ষা চলে আসলো, একবার কাটিং শেষ করছি আর একবার এই যে এখন হয়ে যাবে। দেখা গেছে এগুলো শেষ হইলে আবার নতুন করে চাষ দিয়ে আবার রোপণ করব। তবে কাটিংয়ের মান ভালো রাখতে হলে আমরা সর্বোচ্চ দুইবার থেকে তিনবার চারা সংগ্রহ করতে পারি। এরপর ঘাসটা চিকন হয়ে যায়, যার কারণে আমরা দুইবার কি তিনবারের বেশি সংগ্রহ করি না। আর আপনারা যারা এই ঘাসগুলো চাষ করবেন, একবার চাষ করলে সাত আট বছর নির্দ্বিধায় কাইটে খাওয়াতে পারবেন। এই অজানা হাইব্রিড ঘাস সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এবং থানা উপজেলা পর্যায়ে চলে যায়। দেখেন দর্শক, সর্বোচ্চ ফলনশীল ঘাস। এটা আপনার বিশ ফুট পানিতেও হবে, শুকনোতেও হবে। একবার চাষ করলে আপনি সাত আট বছর নির্দ্বিধায় কাইটে খাওয়াতে পারবেন। দেখেন দর্শক, শত পার্সেন্ট পরিপক্ক বলতে যা বোঝায় সবই এখানে আছে, প্রত্যেকটা কাটিং শত পার্সেন্ট। অবশ্য আমরা যেহেতু আমার ছোট খামার আছে, এই অজানা হাইব্রিড ঘাসের মাথার কাটিংগুলো আমরা কখনোই ডেলিভারি দিই না। দেখেন এই ধরনের এই মাথার কাটিংগুলো আমরা ডেলিভারি দিই না, নিচের কাটিংগুলো যেগুলো পরিপক্ক থাকে এগুলো ডেলিভারি দিই। কারণ নিজের খামার যেহেতু আছে, খামারের সাথে পাশাপাশি এই কাটিং বিক্রির সাথে জড়িত দীর্ঘদিন যাবৎ। আপনার চাইলে আমার কাছ থেকে সব ধরনের ঘাসের কাটিং সংগ্রহ করতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দর্শক সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ। American five G Guatemala hybrid ঘাস একই সাথে চাষ করা।